আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আল্লাহ রহমতে সুস্থ আছেন। আসসালামু আলাইকুম। আজকে অনেক দিনের একটা মানে আপনার যাকে বলে রিকোয়েস্টের ভিডিও, হয়তো ভিডিও দিতে পারি না। আপনারা জানেন যে দেশের পরিস্থিতি কতটা নাজুক, আমার ভাইদের উপর কী অবর্ণনীয় নির্যাতন বা জুলুম চলতেছে দেখছেন ডাইরেক্ট সব কিছু। এর মধ্যে আসলে মন মানসিকতার এতটাই কষ্ট যে আসলে ভিডিও বানানোর মন মানসিকতাই নষ্ট হয়ে গেছে। তো তারপরেও অনেক দিন ভিডিও দিই না, সেই সুবাদে আজকে একটা ভিডিও দিব। তো আজকের ভিডিও হচ্ছে মূলত আমারই দেখতে পাচ্ছেন যে নাম্বারটা সেলফিন নাম্বার। তো ধরেন আপনার বিদেশে সেলফিন নাম্বার, আপনি বিদেশে বসে বিদেশি নাম্বার দিয়ে খুলছেন, এখন এটাকে পরিবর্তন করে কীভাবে আপনি কীভাবে আপনি এটা পরিবর্তন করে আপনার বাংলাদেশি নাম্বারে কনভার্ট করে আনবেন আর কি। তো আজকে সেই বিষয়ে কথা বলবো। তো আমি আজকে তিনটা স্টেপ আপনাকে বলবো যে আপনি Saudi Arab, Kuwait, Qatar, Etisalat, S T C বা ভোডাফোন, ওরিডো বা এই ধরনের যত মানে অপারেটার, যেমন মালয়েশিয়া সেলকম, you mobile, হ্যাঁ, এই বিভিন্ন আর কি বলতেছি কথাগুলো, যে এই যে আপনারা বিশেষ করে এই যে যেই অপারেটারগুলো আপনারা দিয়ে আপনারা সেলফিন খুলছেন, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতারে, ইউএসের,
এই হচ্ছে আমার এক, আমাদের এক শাখা, এটা এই হচ্ছে এক শাখা, এটা হাউসের
আর আপনার যে বলে
আর এই হচ্ছে মাস্টার অফিস।
আপনার সে তিনটা পদ্ধতি আমি বলে দেবো। নাম্বার ওয়ান হচ্ছে যেই নাম্বারটা আপনি, আমি নাম্বারগুলো ভিতরে যাই দেখাই। তো প্রথম কথা হচ্ছে আপনি যদি দেশে বিদেশে মানে সৌদি আরব গেছেন আবার সৌদি আরব থেকে আসছেন ছুটিতে, তো এই সম্বন্ধে আপনার কোনো প্রয়োজন নাই যে আপনি ওই নাম্বারটা বন্ধ করে দেবেন, বাংলা নাম্বার চেঞ্জ করবেন, আপনি ওইটাই চালাতে থাকেন। সেক্ষেত্রে আপনার ভাইবারে ওটিপিটা নিয়ে ভাইবারে ওটিপি নেবেন, ভাইবারে ওটিপি নিয়ে আপনি কিন্তু বাংলাদেশে বসে ধর দু তিন মাস বা দু চার মাস আপনি বাংলাদেশে আসেন, তখন আর আপনার বদলানোর কোনো প্রয়োজন নাই। তো আপনি ভাইবারে ওটিপি নিয়ে চালাইতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার বিদেশি নাম্বারে সেলফিন হয়, আমি কিন্তু প্রসেসটা সম্পূর্ণ বলতেছি। আর যদি ধরেন আপনি আসছেন আবার চলে যাবেন, তো তা আপনার জন্য বেস্ট হলো ভাইবার। ধরেন দুই চার পাঁচ মাসের জন্য আসছেন, তো এখন কথা হচ্ছে যে আপনার এই দুই চার পাঁচ মাসের মধ্যে যদি আবার সমস্যা হয়, দেখা যায় ওই দেখা যায় কি যে আপনার দুই চার পাঁচ মাস আসেন, দুই চার পাঁচ মাস পরে না, ধরেন আপনি আর এক বছর আসেন, এক দেড় বছর ধরেন আপনি চলে আসছেন, এক একজনের জন্য ভিসা ক্যান্সেল হয়ে গেছে আপনার, আপনি আরও দুই তিন বছর পর যাবেন।
তো সেই ক্ষেত্রে তো আপনার আর ভাইবারে আপনার সেটটা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে বা সেটটা রিস্টার্ট করতে পারেন। আপনার বেখেয়ালে আপনার এই যাকে বলা হয় ভাইবারের অ্যাকাউন্টটা, যে আপনি যেই সেলফিন নাম্বার খুলছেন ওই সেলফিন নাম্বারে ভাইবার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেলো বা ফোনের কিছু হইলো, ডিসপ্লে নষ্ট হয়ে গেলো বা ফোন চুরি হয়ে গেলো, তো এখন আপনি তো বিপদে পড়ে গেছেন। তো আপনি যদি বেশি দিন থাকতে চান বাংলাদেশে, তো এই জন্য আপনার হলো বেস্ট হলো আপনি ওই সৌদি আরবের নাম্বারটা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনার রোমিং করে দেবো। ওই সৌদি আরবের নাম্বারটা আপনি বাংলাদেশেই চালাইতে পারবেন, সমস্যা নেই, সব কিছু করতে পারবেন। কিন্তু একেবারে যদি যারা মানে আসবেন আর বাংলাদেশে, মানে বাংলাদেশ থেকে আর যাবে না কখনো, তো তাদের জন্য সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার প্রসেস আজকে বলবো। তো আমি প্রথম স্টেপে বলছি যে যদি আসছেন দুই তিন মাস আসছেন, দুই তিন মাস থাকবেন, দুই তিন মাস পর চলে যাবেন, তো তাদের জন্য কোনো প্রয়োজন নেই বদলানোর। তারা শুধুমাত্র আপনার ওই ভাইবারে ওটিপিটা নিয়ে বাস সুন্দর করে চালাবেন। দেন যদি আপনারা দেখেন যে না ভাইবারে হচ্ছে না বা সেটা সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি ওই এ আপনার সৌদি আরবের নাম্বার বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, এসটিসি বলেন, ওরিডো বলেন, সে যে কোম্পানি বলেন, সেলকম বলেন, তো ওই কোম্পানির ইসে আপনি দেখাই দিতেছি আপনার ভাইবার অ্যাকাউন্ট, মানে আপনার ওই নাম্বারটা, সরি, এখানে সেটিংসে চলে যাবেন, আইসা এখানে যে চেঞ্জ ওটিপি চ্যানেল, এখানে দেখবেন যে ভাইবার, এই ভাইবারটা কিন্তু আপনার আপনি পিন দিলে আপনার ওই ভাইবার অ্যাকাউন্ট, মানে আপনি যে সৌদি আরবের নাম্বার বা কুয়েত, কাতার বা অন্যান্য যে কোনো রাষ্ট্রে, সিঙ্গাপুর বলেন, তো ওই সিঙ্গাপুরের নাম্বারটাই কিন্তু আপনি ভাইবার খুলে ওইটাই কিন্তু ওটিপি নিয়ে বাংলাদেশে বসে চালাইতে পারবেন, কোনো ব্যাপার না। যেহেতু এটা শুধু বাংলাদেশের জন্যই খোলা হয়েছে, বাংলাদেশেরাই খুলতে পারে। আর আপনার বিশেষ করে আমি বুদ্ধি দেবো যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে খুললেও হয়, কিন্তু অ্যাকাউন্ট অনেকজনে করে নাই, তো সেই জন্য আপনাদের ওই বাংলাদেশি কোনো নাম্বার আপনাদের ছিল না, তো যার কারণে আপনি সেলফিন খুলতে পারেন না। তো বাংলাদেশি নাম্বার থাকলে আপনারা এই করবেন। তো এখান থেকে কিন্তু প্রথম স্টেপ আমি বললাম। দ্বিতীয় স্টেপ হলো ওই নাম্বারটা আমি আপনাদের দেখাই কোথা থেকে যাব, এটাকে ইন দেখাই। দ্বিতীয় নম্বর হচ্ছে ওই নাম্বারটা, ধরেন আমি যে এরকম কোনো নাম্বার বা আপনার না নাইন সিক্স এরকম নাম্বার হইতে পারে, আপনার এই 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 যে এরকম নাম্বার, মালয়েশিয়া নাম্বার হইতে পারে। তো ওই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আপনাকে রোমিং করাই দেবো। যদি আপনি বাংলাদেশে এক দেড় বছরের জন্য বা আবার যাবেন বিদেশে সেই ধরনের জন্য, তাহলে এটা আপনার, বা আপনি অনেক দিন থাকলেও দুই চার বছর বছর আবার যাবেন, তাহলে আপনি ওইভাবে সিস্টেম করতে পারেন যে আমি এক দেড় বছর পরে যাবো আবার বিদেশে, তাহলে আপনার পরিবর্তন করার কোনো কোনো দরকার নাই, কারণ পরিবর্তন করাটা একটা ঝামেলা। এখন আসি যে আপনার নাম্বারটা ধরেন এই এই ক্যাটাগরির, আমি সৌদি আরবেরটাই দেখাচ্ছি, প্লাস ডাবল নাইন সিক্স কোডের। এখন আপনি কি করবেন, এখন এটা বন্ধ করতে গেলে আপনার সরাসরি চলে যেতে হবে ব্রাঞ্চে। আপনি কিন্তু বিদেশে বসে এটা পরিবর্তন করতে পারবেন না, বা এখনও কিন্তু কোনো আপডেট আসে নাই যে এইখানে আপনি কীভাবে পরিবর্তন করবেন, ঠিক আছে? তো এটা আপডেট করার জন্য আপনি যদি এই নাম্বার, অনেকজনের কিন্তু ভাই আমি দেখাচ্ছি যে এইরকম শো করতেছে, প্লাস এই এরকম শো করতেছে, এই এরকম কিছু একটা শো করতেছে যারা বিদেশি নাম্বার দিয়ে। বা আমাদের কুয়েতের এক ভাই আমার সাথে যোগাযোগ করছিল, তার এরকম সম্ভবত নাম্বার কিছুটা মানে শো করছিল, ফেস করছিল। তো যাই হোক, আমি এই নাম্বারটা যদি আপনি মধ্যে মানে অন্য দেশের নাম্বার যদি বন্ধ করতে চান, তাহলে আপনার নিকটস্থ কোনো ব্রাঞ্চে যাবেন, তারা যেই পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী আপনি আপনার ওই নাম্বারটা বন্ধ করে দিয়ে আসবেন, বাস, আর কিছু করা লাগবে না। করার পরে আপনার ওই নাম্বারটা হয়তো দুই থেকে মানে এক সপ্তাহ সময় নেবে, এক সপ্তাহ সময়ের মধ্যে আপনার ওটা ক্লোজিং হয়ে যাবে এবং আপনার একটা নতুন নাম্বার সেখানে দিয়ে বসা দিয়ে আপনি আবার খুলতে পারবেন, নিজে নিজেই খুলতে পারবেন, বা আপনি সবথেকে বেস্ট হয়ে আপনি ব্রাঞ্চে যেয়ে খুলে নিন। এবং ওই নাম্বারটা যদি আবার কোনো দিন বিকা মানে চালানো লাগে, কারণ আপনি আবার বিদেশে দুই চার পাঁচ বছর দশ বছর পরে যাবেন, তাহলে ওইটাই কিন্তু রোমিং করে বাংলাদেশের থেকে আমার কাছে যোগাযোগ করে রোমিং করে নিয়ে আপনি কিন্তু বিদেশে চালাইতে পারবেন, কোনো ব্যাপার না। তো মূলত অনেক বিদেশি ভাই প্রশ্ন করছে, সেই প্রশ্নের জবাব আজকে ওই উত্তরটা দিলাম। সেটা হলো, যদি আপনি বিদেশের থেকে একদম চলে আসেন, তাহলে বিদেশি নাম্বারে যেহেতু Cellfin সিস্টেমটা তো বন্ধ করতেই হবে, না তো চালাইতে পারবেন না। প্রথম স্টেপ হলো আপনি যদি কিছুদিন থাকেন তাহলে আপনি ভাইবার অ্যাকাউন্ট কোনো দরকার নেই। দ্বিতীয় স্টেপ হলো আপনি ওই সৌদি আরবের নাম্বারটাকে আপনি রোমিং করবেন। সৌদি আরবের নাম্বারটা রোমিং করলে এটা আপনি কিন্তু আপনি বাংলাদেশে বসেই চালাইতে পারবেন দুই চার পাঁচ বছর, ইচ্ছা আপনার যতদিন ইচ্ছা আপনি চালাইতে পারবেন যদি না যান। কিন্তু সারা জীবন তো আর আপনি যদি এটা রোমিং করলে আপনার তো অনেক কষ্ট হবে, মানে অনেক টাকা আপনার ব্যয় যাবে। কিন্তু এর থেকে যদি আপনি মনে করেন দরকার নেই, আমি রোমিং করে রাখছি, আমার পাল্টাপাল্টির দরকার নেই, আমি এইটা চালাই, তো সেটা আলহামদুলিল্লাহ, এটা আপনার ইচ্ছা। কিন্তু যদি একেবারে বন্ধ করে দিতে চান আপনার সৌদি আরবের সেলফিন নাম্বার অনেক জনই করছে আর কি, তো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে ওইটাই, আপনার সরাসরি ব্রাঞ্চে আসতে হবে। এক্ষেত্রে আপনার ব্রাঞ্চে না যাওয়া ছাড়া কোনো গতি নেই, ব্রাঞ্চে চলে যাবেন সরাসরি। আপনি কোনো ব্রাঞ্চে, আপনি ব্রাঞ্চ, আমি আপনার এটাও বলে দিচ্ছি যে ব্রাঞ্চ কী হবে, এই যে লোকেশনে ক্লিক করবেন, এখানে এখানে লোকেশনে আপনার ক্লিক করবেন, অ্যালো, আমি অ্যালো দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অল এটিএম এবং ব্রাঞ্চ, এই যে এখানে ক্লিক করলেই আপনি ব্রাঞ্চতে পাবেন আপনার নিকটস্থ ব্রাঞ্চ। আপনি এয়ারপোর্টে নেমেও এটা করতে পারেন, বা যে কোনো বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে গেলে পাবেন। আমার এখানে নেটওয়ার্ক স্লো বলে আসতেছে না, নাহলে এখনই চলে আসতো। তো যাই হোক, আজকের এই ছিল ভিডিও। প্রথম স্টেপ হলো ভাইবারে একা মানে ওটিপি নিয়ে বাংলাদেশে বসেই চালানো, বা অন্য দেশে সিম কোনো প্রয়োজন নেই, আপনার সিমের কোনো দরকার নেই, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন কিন্তু নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। বাট কিছু কিছু দেশ হয়তো তাদের আইপিটা মানে লক করে দিচ্ছে, মানে আইপির সাথে বাংলাদেশের ইসলামী ব্যাংকের কোনো লিয়াজও নেই, এই জন্য আর কিছু না।
যাই হোক, ভালো থাক। যদি কেউ না বোঝেন, আমি আবারও বলছি, যদি না বোঝেন, আমার এই যে নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো, হোয়াটসঅ্যাপ ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এটা আপনারা যোগাযোগ করলে এনি টাইম আমার সাথে যোগাযোগ, সরি আমার কী হইল, হ্যাঁ এবার আসছে। এই যে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এটা আপনারা যে এনি টাইম যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়, যে কোনো এছাড়াও আরও কোনো পরামর্শ যদি লাগে তাহলে ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। আর যদি কোনো ভাই রোমিং করে থাকেন এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কারো কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। অনেকজন অনেক প্রতারণার পরে খবরদার, আমি আগেও বলছি যে এসব প্রতারণায় পড়বেন না, আমার কাছে যোগাযোগ করবেন আপনারা। আশা করি ইনশাল্লাহ একটা আমি যদি আপনাদের কোনো উপকার না করতে পারি ক্ষতি করবো না ইনশাল্লাহ, এটা আপনারা বিশ্বাস রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো সমস্যা পড়লে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।